আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। একটি মাত্র ভুল আপনার মহাবিপদ আনতে পারে। সারা জীবনের কষ্টে উপার্জিত টাকা দিয়ে একটি জমি ক্রয় করেছেন, আর সে জমি কেনার সময় একটি ভুল করেছেন। সে ভুলের জন্য জমি দখল দলিল সবই আপনাকে হারাতে হবে। যারা ভবিষ্যতে সম্পত্তি ক্রয় করবেন তারা এই ভুলটি থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা যখন একটি জমির মালিকানা অর্জন করি, সেটি হয় ক্রয়সূত্রে, না হয় বন্দোবস্ত দলিলের মাধ্যমে, না হয় এয়াজ বদল দলিলের মাধ্যমে, না হয় দান সূত্রে, না হয় উত্তরাধিকারের সূত্রে আমরা কোনো সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি। বেশিরভাগই হচ্ছে আমরা ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি বা ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি। আমরা যখন একটি জমি ক্রয় করি তখন আমাদেরকে জমি কেনার সময় সকল শর্তাবলী মানতে হয়। যদি না মেনে আমরা জমি ক্রয় করি এবং নিয়ম ভুলে যাই, সে ভুলের জন্য আমাদেরকে খেসারত দিতে হয়। পরবর্তীতে গিয়ে আমাদেরকে মামলা মোকদ্দমা করে সমস্যার সমাধান করতে হয়। যখন আমরা জমি ক্রয় করি তখন জমির সকল কাগজপত্র যাচাই বাছাই করে নিতে হয়, যাতে পরে কোনো সমস্যায় পড়তে না হয়। আমরা ধরে নিলাম জমিতে কোনো সমস্যা নাই, কোনো ভুল ত্রুটি নেই, সব কিছু ঠিক আছে। এবার সরজমিনে জমি কোথায় আছে সেই জিনিসটি একজন ক্রেতার মনে রাখা দরকার। না দেখে অন্ধের মতো জমি ক্রয় করা যাবে না। প্রত্যেকটা জায়গায় আপনাকে সূক্ষ্মভাবে নজর দিতে হবে। সম্পত্তির দাগ নাম্বার, খতিয়ান নম্বর অনুযায়ী সরজমিনে জমিতে গিয়ে আপনার জমির যে বায়া দলিল এবং আপনার জমির যে পূর্ববর্তী কাগজপত্র, জমির যে নকশা, ওই নকশা অনুযায়ী আপনি দেখতে হবে আপনার জমির অবস্থান ঠিক আছে কিনা এবং সেই মোতাবেক জমি সেখানে আছে কিনা, সেই জমির সৌহদ্দি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সীমানা নির্ধারণ আপনাকেই করতে হবে। এখন যে ভুলের জন্য আপনি জমি দখল দলিল সবই হারাতে পারেন, এই জমির দলিল যখন আপনি সম্পাদন করতে যাবেন তখন একজন দলিল লেখকের প্রয়োজন হবে। আপনার দলিল লেখক যখন আপনার দলিলটি লেখেন, আপনার জমির কাগজপত্র অনুযায়ী সেই মোতাবেক আপনাকে দলিলটি শতভাগ ঠিক আছে কিনা আপনাকে নিশ্চিত করতে হবে। আপনার দলিলে যে জমির উল্লেখ আছে, যে দাগ নাম্বার আছে, খতিয়ান নাম্বার আছে, সেগুলো আপনাকে ভালোভাবে যাচাই করতে হবে এবং দলিল লেখক আপনার দলিলে ঠিকমতো উক্ত দাগ খতিয়ান নাম্বারগুলো লিপিবদ্ধ করেছে কিনা সেটি আপনাকে নিশ্চিত করতে হবে। আপনি যদি সেই বিষয়টি না দেখেন, আপনার জমির দাগ নাম্বার ভুল হয়ে যায় বা খতিয়ান নাম্বার যদি ভুল হয়ে যায়, যদি দলিল লেখক কোনো ক্রমে ভুল করে ফেলে, আপনি অন্ধের মতো সেই দলিল রেজিস্ট্রি করে নিয়ে আসেন, আপনার কাছে যেই দাগের জমি বিক্রি করেছেন সেটি আপনার দলিলে উল্লেখ করা আছে কিনা, বায়া দলিল খতিয়ান নাম্বার সেগুলো দেওয়া আছে কিনা। যদি দেওয়া থাকে তাহলে আপনি ঠিক সেই দাগে গিয়ে চৌদ্দি মোতাবেক সেটাই আপনি জমি হিসেবে গ্রহণ করবেন এবং আপনি জমিতে ভোগ দখল করবেন। আপনি যখন জমি দখলে গেলেন, যে মালিক আপনার কাছে জমি বিক্রয় করেছেন তিনি আপনার কাছে যে জমিটি বিক্রি করেছে সে জমির দখল না দিয়ে অন্যের জমিতে আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী লোকের জমি খালি ছিল, সে জমিতে আপনাকে দখল দেওয়া হয়েছে। সে জমির দাগ নাম্বার আপনার দলিলে উল্লেখ করা হয়েছে, সে জমির খতিয়ান নাম্বার আপনার দলিলে উল্লেখ করা হয়েছে। যিনি জমিটি আপনার নিকট বিক্রি করলো এই জমিতে উক্ত ব্যক্তির কোনো সম্পত্তি নেই। আপনি জানেন না, আপনি মনে করেছেন এটি আপনার ক্রয়কৃত জমি, উনি আপনাকে এই জমিটি দিয়েছেন এবং এই জমিটির কথাই দলিলে উল্লেখ করেছেন। আপনি যে জমিতে ভোগ দখলে আছেন, কয়েক বছর পরে প্রকৃত জমির মালিক এসে ওই জমির দখল ছাড়ার কথা বলবে। তখন দেখবেন তার দলিল আছে, তার নামে খতিয়ান আছে, তার নামে নামজারি দলিলপত্র ঠিক আছে। আপনার দলিলে যে দাগ নাম্বার দেওয়া সেটি কিন্তু এই জমির দাগ নাম্বার। আপনার সাথে প্রতারণা করে উদ্দেশ্যমূলকভাবে জমির বিক্রেতা আপনাকে অন্যের জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে আপনার কাছে সেই জমি বিক্রি করে দিয়েছে। আপনি যখন কোনো জমি ক্রয় করবেন তখন জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার চৌদ্দি দেখবেন। জমির সাব রেজিস্ট্রার অফিসে সার্চ করে দেখবেন এই জমিটি এর আগে কারো নিকট বিক্রি করা হয়েছে কিনা বা কারো নিকট বা কোনো ব্যাংকের নিকট উক্ত জমিটি ইতিপূর্বে বন্ধক রাখা হয়েছিল কিনা। যদি উক্ত জমিটি অন্য কোনো ব্যক্তির নিকট বিক্রি করা হয়ে থাকে এবং উক্ত জমিটি যদি কোনো ব্যাংক অথবা কোনো ব্যক্তির নিকট বন্ধক দিয়ে থাকে তাহলে আপনি অবশ্যই উক্ত জমিটি ক্রয় করবেন না। সকল কাগজপত্র ঠিক আছে কিনা আগে আপনাকে অবশ্যই তা যাচাই করে নিতে হবে, যেন কোনোভাবেই অন্যের জমির দাগ নাম্বার দিয়ে, অন্যের জমির খতিয়ান নাম্বার দিয়ে অন্যের জায়গা আপনার কাছে বিক্রি করতে না পারে এবং আপনি যাতে কোনোভাবেই অন্যের দ্বারা প্রতারিত না হন, আপনাকে অবশ্যই সেদিকে খেয়াল রাখতে হবে। দলিল লেখার সময় এই বিষয়গুলো ভালোভাবে যাচাই করে নেবেন এবং যে জমিটি আপনি ক্রয় করবেন তার আশপাশের মালিকের সাথে কথা বলবেন যে আসলে তিনি এই জমির ভোগ দখলে আছেন কিনা বা উক্ত জমিটি উক্ত ব্যক্তি চাষাবাদ করেন কিনা বা ওনার কোনো প্রতিষ্ঠান ঘরবাড়ি উক্ত সম্পত্তিতে আছে কিনা তা অবশ্যই আপনি যাচাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় যৌথ সম্পত্তি, ওয়ারিশদের সম্পত্তি কিংবা ভাই বোনের সম্পত্তি, একজন তার যে পরিমাণ সম্পত্তির মালিক উনি ওই জমিতে ওনার সম্পত্তির চেয়ে বেশি সম্পত্তি বিক্রি করে ফেলে। এক জায়গায় ধরেন পঞ্চাশ শতাংশ জমি আছে, উক্ত জমির পাঁচজন মালিক, পাঁচজনের মধ্যে একজন হয়তোবা দশ শতাংশ করে সম্পত্তি পাবেন, কিন্তু এর মধ্যে দেখা যায় একজন একাই পনেরো অথবা বিশ শতাংশ জমি বিক্রি করে দিচ্ছেন। তাহলে উনি যে বিশ শতাংশ জমি বিক্রি করছেন, উনি কিভাবে বিক্রি করছেন? কারণ উনি ওই জমিতে মোট সম্পত্তির মধ্যে উনি দশ শতাংশের মালিক, কিন্তু উনি আপনার নিকট বিক্রি করলেন বিশ শতাংশ বা পনেরো শতাংশ। তাহলে বাকি যে দশ শতাংশ বা বিশ শতাংশ আপনি তার কাছ থেকে বাড়তি কিনলেন, ওই জমির মালিকানা আপনি পরবর্তীতে হারাবেন। যখন আপনি জমিটি ক্রয় করবেন তখন আপনাকে অবশ্যই উক্ত ব্যক্তি কতটুকু সম্পত্তির মালিক তার চেয়ে বেশি সম্পত্তি আপনি অবশ্যই ক্রয় করবেন না। যে সম্পত্তিটি উনি বেশি বিক্রি করলো উক্ত সম্পত্তিটি আপনি পরবর্তীতে হারাবেন, তখন আপনি আর জমি পাবেন না, আপনার টাকাও যাবে, জমিও যাবে।